নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা উঠেছি এখন এই 6:30 মতো বাজে সকাল। তো দেখুন কাঞ্চনজঙ্ঘা পুরো মনে হচ্ছে একটা ছবি কেউ এঁকে দিয়েছে, মানে এত অসাধারণ লাগছে, মনে হচ্ছে কেউ ছবি এঁকে দিয়েছে। দেখুন এত ভালো লাগছে। তো এখন বসে বসে চা খাচ্ছি আর কাঞ্চনজঙ্ঘা দেখছি। তো আপনারাও আমার সাথে দেখুন। আমরা এতক্ষণ এখানে বসে কাঞ্চনজঙ্ঘা দেখছিলাম। তো তারপরে আবার এখন যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে আমরা বেরিয়ে পড়ব। আজকে অনেক জায়গায় যাওয়া আছে, দেখতে দেখতে নামবো শিলিগুড়িতে। তো আপনাদেরকে সব কিছুই শেয়ার করব। এখন একটুখানি যাব ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট টেবিলে আবার দেখা হচ্ছে। আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। তো ব্রেকফাস্টে আজকে আছে চিড়ের পোলাও, এখানে আছে আলুর পরোটা, পুরি, ছোলার ডাল, ইডলি, ইডলির জন্য যে চাটনি হয় ওটাও আছে। আর এখানে আছে সম্বর ডাল, আর এখানে আছে বয়েলড বিনস। আর এখানে যেমন ছিল ওই কর্নফ্লেক্স, সিরিয়ালস, তারপর স্যান্ডউইচ, কলা, আর এখানে এমনি ব্রেড আছে, আর এখানে পেঁপে আছে। পেঁপেটা শেষ হয়ে গেছে, আনতে গেছে ওরা। আর এখানে আছে কুকিজ, কেকস আর বিস্কিটস। আর এখানে আজকে পাইনাপেল জুস আছে আর আজওয়াইন জুস আছে। তো আমরা নিয়েছি এখানে চিড়ের পোলাও একটু নিয়েছি, আর কুকিজ নিয়েছি, আর একটা কেক নিয়েছি, তো স্যান্ডউইচ নিয়েছি। তো আমরা আজকে ব্রেকফাস্টটা এ দিয়ে সারবো, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমরা এবার চেক আউট করছি হোটেল থেকে। এবার আমরা গাড়িতে উঠে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
I guess you're really good at saying.
আমরা এখন এসেছি মংপো রডোডেন্ড্রন পার্কে। তো এখান থেকে ভিউটা খুব ভালো দেখা যায় কাঞ্চনজঙ্ঘার। তো না একটুখানি দেখে যাই পার্কটা কেমন, চলুন তাহলে। আমরা মংপো রডোডেন্ড্রন পার্ক থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা মংপো রবীন্দ্র ভবনের দিকে যাচ্ছি। রবীন্দ্র মিউজিয়ামে এসছিলাম মংপোতে।
আর বন্ধ আছে তো।
এটা এসে দেখি বন্ধ, এখন বন্ধ আছে, যার জন্য ভেতরে আর ঢুকতে পারলাম না। আপনাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি। বাইরে থেকে দেখে আমরা চলে যাচ্ছি, তো আপনারা বাইরে থেকেই দেখুন। এটা যোগীঘাট বিচ।
ওই দেখুন ওখানে অনেকে নামছে, ফটো তুলছে। তো আমি নামিনি আর নিচে, তো অনেকটা নিচে নামতে হবে ওখানে। আমরা এবার এখান থেকে রওনা দিলাম। আমরা এরপর যাব নামথিং পোখরি। আমরা এখন এসে পৌঁছলাম নামথিং পোখরিতে। তো এখানকার ভিউটাও অসাধারণ। আর এখানে বর্ষাকালে আসলে স্যালামেন্ডার্স দেখতে পাওয়া যায়, এখন দেখা যায় না ওগুলো। তো এখানে যে পোখরি মানে লেকটা থাকে ওখানে স্যালামেন্ডার্স দেখতে পাওয়া যায়। তা এখন তো বর্ষাকাল নয়, যার জন্য এখন আমরা দেখতে পাইনি। নামথিং পোখরিতে আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা রওনা দেব। আমরা এসে পৌঁছলাম অহলদারা ভিউ পয়েন্ট। তো এখানকার ভিউটাও অসাধারণ, খুবই ভালো। তো এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়, কিন্তু এখন একটু মেঘে ঢেকে গেছে, একটু বেলা হয়ে গেছে তো, এখন 3টে মতো বাজে, ওই জন্য মেঘে ঢেকে গেছে, যার জন্য কাঞ্চনজঙ্ঘার ভিউটা স্পষ্ট নয়। ওই যে উপরে উপরে উঠে অনেকে ফটো তুলছে, অনেকে ভিউটা ক্যাপচার করছে, কিন্তু আমি উঠতে পারিনি ওপরে, অতটা ওপরে। তো এটা অনেকটাই ওপরে উঠতে হয়, তা আমি নিচ থেকেই আপনাদেরকে ভিউটা দেখালাম। এখন 3টে মতো বাজে, যার জন্য আমরা একটু লাঞ্চ করব এখানে। তো এগ ম্যাগি খেয়ে আমরা আবার রওনা দেবো।
এখন আমরা অহলদারা ভিউ পয়েন্ট থেকে রওনা হলাম। এখান থেকে আমরা সোজা করোনেশন ব্রিজ হয়ে শিলিগুড়ি যাব এবং শিলিগুড়ির থেকে বাড়ির পথে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার দার্জিলিং ট্যুরটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার লাইক এবং শেয়ার করে দিন ব্লগগুলো, আর আমার পাশে থাকুন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো চলি, টাটা।